গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক সেই বলরাম কুটিরটি। আজ আপনাদের মাঝে তুলে ধরব জমিদার বলরাম শাহের স্মৃতি বিজড়িত মঠদ্বয় এবং জানাবো উনি কেন তৈরি করেছিলেন মঠ বা কি হয় এখন মঠের মধ্যে। বলরাম শাহের জমিদার বাড়ি থেকে কিছু দূরেই অবস্থিত মঠগুলি। তাহলে চলুন আপনাদের নিয়ে যাই সেখানে। একটার অবস্থা খুবই ভয়াবহ, আর আরেকটা মোটামুটি নতুনই আছে। এ কি খবর তোমাদের?
ভালো।
ভালো। তোমাদের নাম বলো একজন একজন করে।
আমার নাম রিফাত।
তুমি?
আমার নাম বিজয়।
আমার নাম রাফিন।
স্থানীয়দের থেকে জানা যায় এ বাড়ির মালিক বলরাম শাহ এবং বলরাম শাহ ছিল চার ছেলে, কৈলাস, গগন, তারিণী, রামাচরণ। তাদের কেউ জীবিত নেই। তারা কেউ জীবিত না থাকলেও বিশাল এই বাড়িতে কয়েকটি রুমে বলরাম শাহের দূর সম্পর্কের আত্মীয় স্বজনরা দখল করে বসবাস করেন, আর বাকি কক্ষগুলো এখনো পরিত্যক্ত অবস্থায় আছে। দর্শক, সামনেই দেখা যাচ্ছে সুন্দর এবং নান্দনিক মঠগুলি। এর মধ্যে একটি হচ্ছে বড় এবং পাশেরটি হচ্ছে অপেক্ষাকৃত ছোট। মঠ দুটি নিয়ে স্থানীয়দের মাঝে অনেক কথা প্রচলিত আছে। জনশ্রুতি অনুযায়ী বড় মঠটি নির্মাণ হয়েছিল জমিদার বলরাম শাহের জন্য এবং ছোট মঠটি নির্মাণ হয়েছিল বলরাম শাহের সহধর্মিণীর নামে। আবার স্থানীয় অনেকে বলেন বড় মঠটি জমিদার বলরাম শাহের হলেও অন্যটি তার ছেলে তারিণীর। তবে এই ব্যাপারে কেউ সঠিক কোনো ধারণা দিতে পারে নাই। বড় মঠটি দেখতে অনেক প্রাচীন মনে হলেও ছোট মঠটি অপেক্ষাকৃত নতুন এবং নান্দনিক সুন্দর। বড় মঠটির তৈরি সাল উল্লেখ না থাকলেও ছোট মঠটিতে তার তৈরি সাল লেখা আছে। ছোট মঠটি নির্মাণ হয় তেরোশো একত্রিশ বাংলা। চলুন তাহলে বন্ধুরা, আমরা মঠগুলির ভিতরে ঢুকে দেখি কি অবস্থা মঠগুলির। ওটা যাও গিয়ে উপরে ওটা যাও। তোমরা উঠছো নি কোনো সময়? না।
আল্লাহ আইন ছিলাম বুঝতে পারতাম
ভূত কে ভূত ধরে না?
তিনজন হ্যাঁ
বাবা রে, কি আছে এটা পুরো একদম ভৌতিক পরিবেশ সৌরভ ভাই।
ভূত না মেরে ইয়া গান্দা ভূত।
হ্যাঁ, ওরে বাবা রে, সিঁড়ি কোন দিক দিয়ে আর ঢোকার রাস্তা কোন দিক দিয়ে? এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই যে এদিকটা অলরেডি ভাঙা আরম্ভ হয়ে গেছে।
না না এটা না ওই যে ওই যে ছড়াল দি লাজিব্বা এটা না ফাতাই তারপরে এটা বসে খালা লাগে।
এই যে অলরেডি এই যে উপরে ভাঙা আরম্ভ হয়ে গেছে।
মাথা পড়ব দেন একটু, যে বাইঙ্গা আটকে রয়েছে, কোন রকম আটকে রয়েছে।
ওইটা যে কোনো সমস্যা হলে মাথায় পড়বো।
এই যে একদম ভয়ানক অবস্থা, কোন রকম আটকে রয়েছে, যায় না গেলে একদম মাথা পড়লে শেষ, পরে আপনি টানতে
আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ,
আরে এটা পরে না ভাই, এটা পরে না,
পারতাম না।
এটা বড় নাই চারটে দিতে
পরে না হইছে
না না
তার কত কত বছর
তো।
আরে পরে না এটা ভাই।
আগে।
আলহামদুলিল্লাহ আমরা ভিতরের দিকে চলে আসলাম।
এই যে বাইঙ্গা বাইঙ্গা পড়ে রয়েছে, আর একটা কোন রকম আটকে রয়েছে।
ভাই দিতে রেখেছে
আল্লাহ বললে শেষ।
খালি
এটা কি করতো কইতে পারো? সেটার মধ্যে কি হইতো?
এটার মধ্যে শ্মশান ওই যে মাইরে দুইটা লোকের মাঝ মাঝখানে না না
শ্মশান। এখানে
না না
সামনে সামনে
কোন কোন জায়গা কোন জায়গা?
লক দেওয়া নেই, ইয়া করে ওই মাইরে নিচে মাইরে তাল গাছটার গুড়ি।
ও এটাতে এই মাঝখানে? ও তাল গাছের গুড়িতে শ্মশান নাকি?
হুম হুম পরে হেরার বংশের মূল্যে ওই দিক
এখন তো আর পুরানা নাকি?
এখন কি পুরো এখানে?
ঘর দেওয়াল দিয়ে এটা হুম হেরার বংশের
ও এখনো পুরা দে না?
আচ্ছা, এটা
মূল্যে।
ও তা
আসলে ভাই এটার অবস্থা মোটামুটি ভালো, কিন্তু এটার অবস্থা একবারে খারাপ।
কি হয়তো তো নতুন আছে দেখা যায়, একবার মোজাইক করা।
সেটা হ্যাঁ।
হুম
কিরে এই জায়গার মধ্যে এসে পুরা দেয় কেমনি? তা পরিষ্কার করে নাকি?
এটা পরিষ্কার করে না গেট বান্ধে।
লাস্ট কবে এটা পুরা দিছিল কইতে পারো নি?
এটা বহুদিন আগে একবার লাইতে দিন নাকি
দশ পনেরো বছর আগে নাকি?
না আরো কম হইব, সেই চার পাঁচ বছর।
আরো কম? ও চার পাঁচ বছর আগে একবার এখানে পুরা দেওয়া হয়েছে নাকি?
হুম
ও এটা পারিবারিক হয়েছে গিয়া শ্মশান,
এটা বড় রমসা।
ও বলরাম শাহর পারিবারিক শ্মশান।
হুম।
তো ঠিক আছে দর্শক, আপনাদেরকে boloram kutir যে আছে দেখাইছিলাম, ওইটারই এখন শ্মশানটা দেখালাম। এই যে দুইটা মঠ, একটার অবস্থা খুবই ভয়াবহ, আর আরেকটা মোটামুটি নতুনই আছে, হয়তো বা রোদের কারণে রিফ্লেকশনে বোঝা যাচ্ছে কম, তবে এটা ভালো আছে। আর এই মাঝখানে আছে শ্মশান, তারা যেটা পুরা দেয় আর কি, পারিবারিক শ্মশান, ফ্যামিলি কেউ মারা গেলে দুই চার বছর আগে সম্ভবত লাস্ট কেউ একজন মারা গেছিল, তার শ্মশান মানে পুরা দেওয়া হয়েছিল এখানে, যেটা জানালো ছোট্ট বন্ধুরা। মঠ দুটি প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। বড় মঠটির বিভিন্ন অংশ ধসে পড়েছে এবং দেয়ালের বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বড় বড় ফাটল। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এখন আসলে সত্যি কথা বলতে ওইভাবে দেখানোর মতো আর কোনো সৌন্দর্যই বাকি নেই। আপনারা তো দেখছেনই মঠগুলির কি নাজেহাল অবস্থা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আর এখন কি করে এটার মধ্যে?
এমন কিছু।
গাঞ্জা, গাঞ্জা পাটি না?
হুম।
গাঞ্জা তো আলামত পাইতাছি না।
এই যে তোমার এই যে তাস,
এই যে বিড়ি সিগারেট আছে, তারপরে সেই বিনোদন চলে না
এই যে তাস, এই যে মদের বোতল, মদের না
একদিন আমরা একদিন এমন বড় এমন বড় বান্ডিল পেয়েছি তাসে।
টাকার, ও তাসের।
হ্যাঁ, তাস বান্ডিল।
যাক, যেহেতু এটা কাজে লাগে না, তারা কাজে লাগাইতেছে। দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসে প্রতিনিয়ত এখানে বলরাম শাহের বলরাম কুটিরটি দেখতে এবং এই মঠদ্বয়ের সৌন্দর্য দেখতে। কিন্তু আসার পর এই অবস্থা দেখে সবাই আবার হতাশ হয়ে ফিরে যায়। তাই এই এলাকার মানুষজন সহ সকলের একটাই প্রত্যাশা, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বলরাম শাহের জমিদার বাড়ি এবং ওনার মঠগুলির সরকারিভাবে সংরক্ষণ এবং সংস্কার যেন অতি শীঘ্রই করা হয়। কি খবর তোমাদের?
ভালো।
ভালো।
তোমাদের নাম বলো একজন একজন করে।
আমার নাম রিফাত।
আমার নাম বিজয়।
আমার নাম রাফিন।
তোমরা কি এখানে স্থানীয়?
হ্যাঁ,
জি।
বাড়ি কই তোমাদের?
এই সামনে।
এই যে সামনে।
ওইদিকে?
হুম,
জি।
তো তোমরা কোনো সময় এই মঠে গেছো?
গেছি।
জি।
তো এখানে কি হয়,
এখানে শ্মশান,
শ্মশান।
মানে কার শ্মশান এটা?
এটা বলরাম শাহ।
তো এখানে কি ওই পোড়া দেওয়া হয় নাকি?
জি।
হ্যাঁ, মুই তাল গাছটা ঘুরাই।
এই তাল গাছটার গোড়ায় নাকি?
জি।
জি
ওই যে একটা তাল গাছ আছে নাকি?
হুম।
জি,
তো ওনার আত্মীয় স্বজন মারা গেলে এখানে, তো লাস্ট কবে এখানে পোড়া দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এখানে করে শ্মশান। এই বছর চারেক
বছর চারেক আগে। তোমরা দেখছো?
জি।
দেখছি।
যাক ভালো হয়েছে, তো তোমরা পায়ে ভালো হয়েছে, আমরা ঘুরতে সাহস পাইছি। তোমরা বয়ে যাইতে এবার তো পুরো ভৌতিক একটা পরিবেশ নাকি?
জি।
যাক তোমাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, তোমরা ভালো থেকো। হ্যাঁ, ওকে। তো অনেকক্ষণ ঘুরে ফিরে আপনাদেরকে দেখালাম। তো আজকের মতো এই যে বলরাম কুটির থেকে বিদায়। তো দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।